হাড় কাঁপানো ঠান্ডায় জোরালো নিম্নচাপ। বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে আগামীকাল থেকেই টানা তিন দিন বাংলা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ। কনকনে ঠান্ডায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। আর আগামী কয়েকদিন বাড়বে তাপমাত্রা। তাপমাত্রার পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার পরের কয়েকদিনে ঘন কুয়াশার একটা প্রভাবও থাকবে। সব মিলিয়ে আগামীকাল থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাংলায় তিন দিন বৃষ্টি হতে পারে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে বুধবার অর্থাৎ আঠারোই ডিসেম্বর। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে প্রথমেই জানিয়ে দেব, তারপর আমরা কবে থেকে বৃষ্টি হচ্ছে সেটা দেখে নেব। তো আজকে বুধবার, এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ, গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং আজকেই রাত্রের দিকে এই নিম্নচাপটি তামিলনাড়ু উপকূলে কিছুটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার জেরে তামিলনাড়ু সহ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে আজকে বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল থেকে এই বৃষ্টি প্রবেশ করবে পশ্চিমবঙ্গেও এবং তারপর বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে দেখুন, আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলা, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে বুধবার, আজকে সারাদিন আবহাওয়া পরিষ্কারই থাকবে, আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে তাপমাত্রা আরও বেশ খানিকটা বাড়বে এবং আগামীকাল সকাল থেকেই দিনভর মেঘলা আকাশ থাকবে। দেখুন, সকাল থেকে দিনভর মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা নদিয়া, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা থাকবে। শুক্রবার দিনও মেঘের প্রভাব বাড়বে এবং বৃষ্টির মাত্রাও বাড়বে। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিন কার্যত বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আসুন আমরা দেখে নেব যে বৃহস্পতিবার দিন কোথায় কোথায় বৃষ্টি হবে। বৃহস্পতিবার দিন বৃষ্টি হবে, সকাল থেকেই বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, তমলুক এই এলাকাগুলিতে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বেলা বাড়লে বৃষ্টি দেখা যাচ্ছে কলকাতা, তার সঙ্গে বৃষ্টি হবে বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেতালা, মুজিবপুর, এদিকে ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, বাগনান, আমতা, ঘাটাল, কেশপুর এই এলাকাগুলিতে বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হবে শ্যামনগর অর্থাৎ খুলনা বিভাগে। তো বৃহস্পতিবার দিন শুধুমাত্র এই সব এলাকাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে শুক্রবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে। শুক্রবার দিন সকাল থেকে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার শান্তিপুর, বর্ধমানের কাটোয়া, এদিকে বাঁকুড়াতে বৃষ্টি হবে। কিছুটা পুরুলিয়াতে হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হবে উড়িষ্যার বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি রয়েছে। চাকুলিয়াতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দিন পশ্চিমবঙ্গের নামখানা, কাকদ্বীপ, রায়দিঘিতে ভারী বৃষ্টি হবে। গঙ্গাসাগরে ভারী বৃষ্টি হবে। দীঘা, কাঁথিতে ভারী বৃষ্টি, মন্দারমণিতে ভারী বৃষ্টি হবে শুক্রবার দিন। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে ঝড়খালি, গোসাবা, কুমিরমারিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি হবে এবং হাওড়া, হুগলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন বৃষ্টি হবে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাগুলিতে শুক্রবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন। এবং বৃষ্টি কিন্তু বাড়বে, যত বেলা বাড়বে বৃষ্টির মাত্রা বাড়বে। উপরের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে, যেমন বীরভূমের বোলপুর, তার সঙ্গে নানুর কিছুটা বৃষ্টি হচ্ছে, বর্ধমানের দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার এইসব এলাকাগুলিতে শুক্রবার দিন দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হবে। এবং নদিয়ার বিভিন্ন এলাকাতে বৃষ্টি রয়েছে, কৃষ্ণনগর, শান্তিপুরে বৃষ্টি হবে, পান্ডুয়াতে বৃষ্টি হবে আগামী শুক্রবার দিন। এবং শুক্রবার দিন ঢাকাতে বৃষ্টি রয়েছে, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে শুক্রবার বৃষ্টি হবে। তবে বীরভূম, তার সঙ্গে মালদা, মুর্শিদাবাদ, তার সঙ্গে পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি খুব একটা সম্ভাবনা নেই বৃষ্টি হওয়ার। তবে পুরুলিয়াতে হালকা বৃষ্টি হতে পারে, বাঁকুড়াতেও বৃষ্টি রয়েছে। বীরভূমের উপরের অংশগুলি যেমন নলহাটি, রামপুরহাট এইসব এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে জঙ্গিপুর, আজিমগঞ্জ এইসব এলাকায় বৃষ্টির মাত্রা কম থাকবে বা বৃষ্টি নাও হতে পারে। শুধুমাত্র দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার গিয়ে একটা দুর্যোগের আশঙ্কা দেখতে পাচ্ছি। শনিবার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দ্রনগর, বনগাঁ, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই যে লাল অংশগুলি রয়েছে এই এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে ওই দিন, অর্থাৎ শনিবার। শনিবার সব থেকে বেশি বৃষ্টি হবে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, বালিচক, খড়গপুর এইসব এলাকাতে প্রচণ্ড হারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উড়িষ্যার বালাসর, তার সঙ্গে বারিপদ, এদিকে পুরী এসব এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার কিছুটা বৃষ্টি হবে বীরভূমের সিউড়ি, তার সঙ্গে বোলপুর, বর্ধমানের কাটোয়া, গুসকরাতেও আগামী শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী কয়েকদিন। এই বৃষ্টি ত্রিপুরা পর্যন্ত হচ্ছে। শনিবার দিনভর দুর্যোগের আশঙ্কা রয়েছে। নিম্নচাপটি দেখুন বেশ খানিকটা শক্তি বাড়িয়ে আগামী শনিবার দিন বঙ্গোপসাগরে প্রবেশ করবে, বঙ্গোপসাগর উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে। এর জেরে কিন্তু প্রচণ্ড হারে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়াও বইবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। তো বুঝতে পারছেন দুর্যোগের আশঙ্কা রয়েছে। মোটামুটি রবিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যদিও রবিবার পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। শুধুমাত্র দুই চব্বিশ পরগনা জেলাতে আগামী রবিবার কিছুটা বৃষ্টি হবে, তবে বাকি জেলাগুলিতে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। শুধুমাত্র উপকূলবর্তী এই কয়েকটি জেলাতেই বৃষ্টি রয়েছে ওই রবিবার দিন। তো মোটামুটি আজকের দিনটায় আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাচ্ছে। আগামীকাল শুক্রবার, শনিবার পর্যন্ত বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে বৃষ্টি রয়েছে। তবে রবিবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া বেশ খানিকটা পরিষ্কার হয়ে যাবে। তবে রবিবার দিন বাংলাদেশে বৃষ্টি রয়েছে। সোমবার থেকে পাকাপাকিভাবে দুই বাংলার আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। তবে সোমবার থেকে বৃষ্টি থামলেও কুয়াশার একটা প্রভাব থাকবে। সোমবারের দিন থেকে একটা কুয়াশা, ঘন কুয়াশা দেখা যাবে মোটামুটি আগামী তিন চার দিন, এবং আবারও ধীরে ধীরে তাপমাত্রা নামতে থাকবে। তো এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। আগামী কয়েকদিন বাংলাতে কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দমকা ঝড়ো হাওয়া বইবে, তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে চলেছে। ইতিমধ্যে তাপমাত্রা বেড়ে গিয়েছে বিভিন্ন জেলা এলাকায়, কোথাও দু ডিগ্রি, কোথাও তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আগামী কয়েকদিনে আরও তাপমাত্রা বাড়বে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটি সোমবারের পর থেকে আবহাওয়া পরিষ্কার হবে এবং ধীরে ধীরে তাপমাত্রা আবারও নামতে থাকবে। তো আসুন দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার তাপমাত্রা রয়েছে সর্বোচ্চ চব্বিশ দশমিক আট এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ। বর্ধমানে সাতাশ ডিগ্রি আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সাতাশ দশমিক তিন সর্বোচ্চ এবং আট দশমিক চার সর্বনিম্ন। দার্জিলিংয়ে সতেরো দশমিক আট সর্বোচ্চ এবং সাত দশমিক দুই সর্বনিম্ন। ডায়মন্ড হারবারে সাতাশ দশমিক নয় ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, চোদ্দো দশমিক নয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুরে চব্বিশ দশমিক ছয় সর্বোচ্চ তাপমাত্রা এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। হাওড়াতে চব্বিশ দশমিক পাঁচ সর্বনিম্ন এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে চব্বিশ দশমিক আট ডিগ্রি সর্বোচ্চ এবং এগারো দশমিক চার সর্বনিম্ন। পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেইশ দশমিক নয় এবং সর্বনিম্ন সাত দশমিক পাঁচ। এদিকে শ্রীনিকেতন বোলপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তবে আগামী কয়েকদিনে এই তাপমাত্রা আরও কোথাও দু ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিনে শীতের আমেজ উধাও হয়ে যাবে, তার পরিবর্তে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।